ইন্ডিয়া মার্কেট ইনভেস্ট মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, আজকে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু সেবির থেকে একটা BREAKING NEWS পাওয়া যাচ্ছে। নেকেড শর্ট সেলিং যে বিষয়টা, সেই শর্ট সেলিং বিষয়ে কিন্তু সেবি নতুন রুলস রেগুলেশন জারি করেছে। সামনের দিনে কিন্তু এটা অ্যাপ্লাই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, ডিটেলসে জিনিসটা জানতে পারবেন যে কীরকম কী নিয়ম করতে চলেছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা কিন্তু দেখে নিতে পারেন। আমরা এখন একটা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিটা কিন্তু আমি এই ফেস্টিভ্যাল সিজন যে জাস্ট গেল সেই ফেস্টিভ্যাল সিজনের আগে বলেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু বাই করতে পারেন। তো এই সিজনের মধ্যে দেখা যাবে যে কোম্পানিটা আমরা দেখাবো ভালো একটা পারফরমেন্স দিয়েছে কিন্তু লাস্ট 3 মাস 4 মাসে। তার পাশাপাশি কোম্পানিটা তার যে কোয়ার্টার থ্রির যে টেলার, অর্থাৎ এই কোয়ার্টার থ্রি 3 মাসের যে সিজন গেছে ফেস্টিভ্যাল সিজনে, এই সিজনে কোম্পানি যে বিজনেস করেছে, অর্থাৎ কোয়ার্টার থ্রির যে টেলার, সেই টেলার কিন্তু ডিক্লেয়ার করেছে, সেটাও আমরা দেখব সামনের দিনে। কিন্তু সামনের দিন মিন্স মন্ডেতে কিন্তু এই কোম্পানিটা ধামাল মাচাতে পারে মার্কেটে। সেরকমই কিন্তু একটা ভালো পারফরমেন্সের রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে। তারা এনএসসিতে আপডেট করেছে, আমরা এনএসসি থেকে ডাইরেক্ট দেখে নেব। দেখুন, কোম্পানিটার নাম হচ্ছে Titan company. কোম্পানিটা কোয়ার্টার থ্রির আপডেট কিন্তু এনএসসিতে আপলোড করেছে। তো কবে আপলোড করেছে দেখুন, 5 তারিখে, ঠিক আছে। তো 5 তারিখে 6:22 হচ্ছে আপলোড করেছে। চলুন আমরা দেখে নিই কোম্পানির কোয়ার্টার থ্রির যে টেলারটা আপলোড করেছে সেটা কীরকম কী করেছে। দেখুন, টেলার মিন্স আমি এই জন্যই বলছি কারণ এখানে কিন্তু কোম্পানির খরচা কী আছে সেসব কিছু জানতে পারবো না, প্রফিট কী হচ্ছে সেটা জানতে পারবো না। অনলি ফর কোম্পানি যে রেভিনিউ আর্ন করেছে, কটা স্টোর ওপেন করেছে নতুন, সেগুলো বিষয়ে জানতে পারবো। অর্থাৎ company year on year basis কীরকম পারফরমেন্স করেছে সেটা কিন্তু আমরা জানতে পারবো। এবং কোম্পানি যেদিন রেজাল্ট ডিক্লেয়ার করবে সেদিনকে একদম টোটালি সব কিছু আমরা জানতে পারবো। তো যে টেলারটা দিয়েছে সেই টেলারের বেসিসে কিন্তু কালকে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। তো চলুন আমরা দেখে নিই কোম্পানির টেলারে কি দেখাচ্ছে। দেখুন, 5ই জানুয়ারি 2024-এ কিন্তু আপডেটটা জানিয়েছে তারা এনএসসিকে। কিসের পারপাস? দেখুন, কোয়ার্টার থ্রির রেজাল্টের আপডেট, ঠিক আছে। দেখুন, এখানে কোম্পানি কী করেছে, কোম্পানির রেভিনিউ গ্রোথটাকে দেখিয়েছে কত, 22% ইয়ার অন ইয়ার বেসিস, অর্থাৎ আগের বছরে থেকে এই বছরে তার রেভিনিউ বেড়েছে হচ্ছে 22%। ভাবতে পারছেন? তাহলে বলা যায় কিন্তু কোম্পানি যে ফেস্টিভ্যাল সিজন গেছে সেই ফেস্টিভ্যাল সিজনে কিন্তু খুব ভালো বিজনেস করেছে। কোম্পানি কিন্তু তার নতুন 90টা স্টোর এই কোয়ার্টার থ্রির যে পিরিয়ডটা ছিল সেই পিরিয়ডে কিন্তু ওপেন করেছে।
দেখুন, আমরা যদি দেখি তাহলে কোম্পানির যে মেন বিজনেস কি, মেন বিজনেস হচ্ছে জুয়েলারি সেগমেন্টের, অর্থাৎ জুয়েলারি বিজনেস। আমি আর একটু জুম করে নিই। দেখুন, জুয়েলারি বিজনেসে গ্রোথ যে হয়েছে রেভিনিউর ইয়ার অন ইয়ার বেসিস, দেখুন 23%, ওয়াচ সেগমেন্টে 21%, আই কেয়ার সেগমেন্টে মাইনাসে আছে, ঠিক আছে, এবং ইমার্জিং বিজনেস যেটা রয়েছে সেই ইমার্জিং বিজনেসে রয়েছে 24% এবং টিসিএল স্ট্যান্ডালোন যেটা রয়েছে সেটা কিন্তু 22%। তো ওভারঅল কিন্তু কোম্পানি সব মিলিয়ে কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস 22% করে কিন্তু গ্রোথ দেখিয়েছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি, দেখুন নিউ স্টোর অর্থাৎ নতুন স্টোর যে অ্যাডিশন করেছে কোম্পানি, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে জুয়েলারি সেগমেন্টে কোম্পানি 38 হচ্ছে স্টোর ওপেন করেছে। তো এই কোম্পানিটার মেন যদি বিজনেস বলেন তাহলে কিন্তু মেন বিজনেস হচ্ছে জুয়েলারি সেগমেন্টের। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি 38 নতুন বিজনেস, নতুন স্টোর কিন্তু ওপেন করেছে, ঠিক আছে, যেখানে টোটাল স্টোর হয়েছে কত জুয়েলারি সেগমেন্টের 636। তারপরে যদি আমরা ওয়াচ দেখি তাহলে ওয়াচ সেগমেন্টে নতুন স্টোর ওপেন করেছে দেখুন কটা, 25টা, ঠিক আছে, যেখানে সব মিলিয়ে স্টোর কটা হয়েছে 1076। আই কেয়ার সেগমেন্টে কোনো স্টোর ওপেন করেনি কোম্পানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যা ছিল তাই আছে, 913টা, 913টাই রয়েছে। এবং ইমার্জিং বিজনেস যেটা বলছে সেটাতে কিন্তু ওপেন করেছে কটা, ওপেন করেছে হচ্ছে 11টা, এবং এইখানে তার স্টোর সংখ্যা কি দাঁড়িয়েছে কত, 2687। এবং তার অবশেষে সবার শেষে কি আছে, ক্যারেট লেনে গ্রোথ হয়েছে কত, 31% করে, মানে সবচেয়ে বেশি কিন্তু ক্যারেট লেনেই হচ্ছে কোম্পানি গ্রোথ হয়েছে। এবং সেখানে নতুন স্টোর অ্যাডিশন করেছে কত, 16টা, এবং সব মিলিয়ে তার 262টা নতুন স্টোর হয়েছে। আমি যতবার টাইটান নিয়ে আলোচনা করেছি ততবার কিন্তু আমি বলেছি যে কোম্পানিটা তাদের বিজনেস কিন্তু এক্সপ্যান্ড করছে বিদেশে, ইউএসএ বলুন, ইউকে বলুন। তো কোম্পানি সেখানে দেখা যাচ্ছে দেখুন ইন্টারন্যাশনালি যে বিজনেস রয়েছে সেই বিজনেসে কিন্তু কোম্পানি ইউএসএতে দুটো নতুন স্টোর ওপেন করেছে, দুটো নতুন স্টোর ওপেন করেছে ইউএসএ। এবং কোম্পানি কী করেছে, কোম্পানি কিন্তু সিঙ্গাপুরে ওয়ান স্টোর ওপেন করেছে। তাহলে সিঙ্গাপুরে ওয়ান স্টোর ওপেন করেছে এবং ইউএসএ হচ্ছে দুটো স্টোর ওপেন করেছে। এবং কোম্পানি কিন্তু তার বিজনেস দেখুন দেখা যাবে যে Maya open its first store in Dubai, ঠিক আছে। তো দুবাইতেও কিন্তু কোম্পানি তার নতুন স্টোর ওপেন করেছে, যেখানে দেখলে দেখা যাচ্ছে কি কোম্পানি কিন্তু যে ইন্টারন্যাশনাল যে বিজনেস সেটা কিন্তু ওয়াই অ্যান্ড ওয়াই বেসিস যে গ্রোথটা সেটা কিন্তু বেশি, 102%, ঠিক আছে। আর ডোমেস্টিক যদি গ্রোথ দেখা যায়, ডোমেস্টিক গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন ডোমেস্টিক গ্রোথ কত, ওয়াই অ্যান্ড ওয়াই বেসিস 21%। তাহলে কোম্পানি দেশের থেকে কিন্তু বিদেশে বিজনেস ভালো করছে, যেখানে কিন্তু কোম্পানি দেখুন 18টা স্টোর অ্যাড করেছে কি তানিষ্ক এবং 16টা স্টোর অ্যাড করেছে কি মায়া। মায়াটা কি? মায়াটা হচ্ছে একটা ব্র্যান্ড কিন্তু, ঠিক আছে, তানিষ্কের মতন জুয়েলারি সেগমেন্টে। দেখুন আমরা যদি ওয়াচ সেগমেন্টে দেখি তাহলে দেখলে দেখা যাবে এখানেও কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু 23% গ্রোথ আছে ডোমেস্টিক্যালি। তো এখানে কিন্তু আমরা ওয়াচ সেগমেন্টে আমরা কিন্তু দুটো ব্র্যান্ড দেখতে পাই, একটা কি একটা টাইটান আর একটা হচ্ছে সোনাটা, সরি আরেকটা ব্র্যান্ডও রয়েছে, এটা কি হেলিওস। তো স্যার টাইটান কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায়, এভারগ্রিন স্টক, নিফটি 50-র পার্ট, টাটা গ্রুপের কোম্পানি, যেখানে কোম্পানির বিজনেসটা বেশ ডাইভার্সিফাইড এবং কোম্পানি যেই সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টে কিন্তু কোম্পানিটা নাম্বার 1 কোম্পানি, তার ধারে পাশে কেউ নেই। ইমিডিয়েট নিচে যে কোম্পানিটা রয়েছে তার 10 গুণের বেশি বড় হচ্ছে এই কোম্পানিটা। মার্কেট ক্যাপ দেখলে দেখতে পারবেন, দেখুন মার্কেট ক্যাপ হচ্ছে 3,29,000 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। আমি সবসময় এই কোম্পানি নিয়ে আলোচনা করলে তাই বলি, আপনি চোখ বন্ধ করে এখানে ইনভেস্টমেন্ট করে দিলে আপনি আরামসে লং টার্মে কিন্তু একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। দেখুন আমরা যদি কোম্পানিটা 6 মাসের চার্ট দেখি, 6 মাসের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 18% বানিয়ে দিয়েছে 6 মাসে। তার থেকে আমরা যদি 3 মাসের দেখি, দেখুন 3 মাস মিনস যে ফেস্টিভ্যাল সিজন যদি দেখি তাহলে নভেম্বর থেকে দেখলে দেখা যাবে, অক্টোবর থেকে দেখলে দেখা যাবে, দেখুন অক্টোবরে কত ছিল 3100। তো সেখান থেকে কিন্তু কোম্পানি একটা ভালো পারফরমেন্স দিয়েছে, তার শেয়ার হোল্ডারদের কিন্তু প্রায় 19% টাকা বানিয়ে দিয়েছে, ঠিক আছে। Festival season October, November, December, তো এই 3 মাসে কিন্তু 19% টাকা বানিয়ে দিয়েছে। অর্থাৎ যারা আমার এই ভিডিওটা দেখে নিয়ে পিটি করেছেন তারাও কিন্তু একটা ভালো কিন্তু প্রফিট এখান থেকে আর্ন করতে পারছেন 3 মাসে। দেখুন 4 মাস আগে কিন্তু আমি টাইটান কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম ফেস্টিভ্যাল সিজনের জন্য কিন্তু বেস্ট কোম্পানি। তখন যারা এই ভিডিওটা দেখে বাই করেছেন তারা কিন্তু এখন ভালো একটা প্রফিট আর্ন করতে প্রফিটে রয়েছেন। দেখুন তখন চ্যানেলটা নতুন ছিল, জাস্ট অনলি ফর 69 ভিউজ এসছে। দেখুন একটু আগে যেটা বললাম যে টাইটান কোম্পানি মার্কেট ক্যাপ অনুযায়ী কত, 3,29,000 হচ্ছে মার্কেট ক্যাপ। ইমিডিয়েট নিচে যে কোম্পানি রয়েছে কল্যাণ জুয়েলার্স, এই কোম্পানিটাও ভালো কোম্পানি জুয়েলারি সেগমেন্টের, অনলি ফর 36,000। তো এই কোম্পানিটার থেকে কল্যাণ জুয়েলার্স থেকে টাইটান কিন্তু 10 গুণ বড় কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি বলতে পারেন জুয়েলারি সেগমেন্টের একটা মনোপলি বিজনেস এই কোম্পানিটা করছে। দেখুন তারপরে কি আছে, রাজেশ এক্সপোর্ট, তারপরে বৈভব গ্লোবাল। তো এদের টোটাল মিলিয়ে যদি আমরা মার্কেট ক্যাপ দেখি তাহলে এই কোম্পানিটার থেকে অনেক কম কিন্তু টাইটান কোম্পানি থেকে, তাদের সব মিলিয়ে যদি মার্কেট ক্যাপ দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো কোম্পানি, আরামসে আপনি হোল্ড করতে পারেন। দেখুন কোম্পানিটা যদি পি রেশিও দেখি তাহলে 99.8, ভালো কোম্পানি, পি সবসময় এরকমই থাকে প্রায় এই কোম্পানিটার কিন্তু, ঠিক আছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলেও দেখা যাবে যথেষ্ট ভালো রয়েছে।
রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কোম্পানি কিন্তু ভালো রয়েছে, ঠিক আছে। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু 1, কোম্পানি কিন্তু স্প্লিট দেবে না যেহেতু ফেস ভ্যালু 1 রয়েছে। আমরা যদি কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 15%, 5 বছরে 20%, 3 বছরে 24%, কারেন্ট ইয়ারে 27%। প্রফিট গ্রোথ দেখি তাহলে 10 বছরে 16%, 5 বছরে 24%, 3 বছরে 30%। কোম্পানির প্রফিট গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির সেলস গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। কোম্পানি শুধু দেশের মধ্যে নয়, বিদেশেও কোম্পানি বিজনেস কিন্তু স্টার্ট করেছে এবং ভালো এক্সপ্যান্ড করছে বিজনেসটাকে। দেখুন স্টক সিএজিআর গ্রোথ, অর্থাৎ কোম্পানিটা কীরকম তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে, 10 বছরে 32%, 5 বছরে 32%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে কিন্তু 46%। রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কোম্পানি কিন্তু রিটার্ন অন ইকুইটিও যথেষ্ট ভালো রয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে। প্রোমোটার কিন্তু 52.9% স্টেক হোল্ড করছে, এফআইএস 19% আছে, ডিআইএস কিন্তু 9% রয়েছে, 9% ওপরে রয়েছে, গভর্নমেন্ট 0.17% রয়েছে এবং পাবলিক কতটা রয়েছে দেখুন, পাবলিক হচ্ছে 18% রয়েছে। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কিন্তু 82% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও ডিসেন্ট রয়েছে, আপনারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কিন্তু কোম্পানি তার ট্রেলার যে দেখালো সেই ট্রেলার কিন্তু যথেষ্ট ভালো করেছে। এই আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন। দেখুন আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়, কারণ এতটা খাটনি, যদি একটা লাইক করেন তাহলে কিন্তু ভালো লাগে। শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।